বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to our channel Sharmin's Digital Classroom. দ্বিতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে আটষট্টি পৃষ্ঠার এগারো নম্বর সমস্যার সমাধান। তোমরা স্ক্রিনে আটষট্টি পৃষ্ঠা দেখতে পাচ্ছ। এই আটষট্টি পৃষ্ঠার এগারো নম্বর সমস্যাটি আজ আমরা সমাধান করে দেখাবো। তুহিনের তিনশো বিয়াল্লিশ টাকা আছে, শাকিলের তিনশো পনেরো টাকা আছে। কার টাকা কম আছে এবং কত টাকা কম আছে? শিক্ষার্থী বন্ধুরা, আমরা দুইটি সংখ্যা একটু ভালো করে লক্ষ্য করি। দেখো, দুইটি সংখ্যার শতকের অঙ্কে রয়েছে তিন। দেখো, এটিতেও তিন, এটিতেও তিন। দশকে কত রয়েছে? এটিতে চার এবং এটিতে এক। তাহলে কোনটি কম বা ছোট বন্ধুরা? এক ছোট, তাই না? তাহলে আমরা বলতে পারি যেহেতু এক ছোট, তাহলে তিনশো পনেরো সংখ্যাটি ছোট এবং তিনশো বিয়াল্লিশ সংখ্যাটি বড়। যেহেতু তিনশো পনেরো সংখ্যাটি ছোট, তাই শাকিলের কম আছে। কত টাকা কম আছে সেটি আমরা এখন বের করব। চলো আমরা তথ্যগুলি আবার দেখে নেই। তুহিনের আছে তিনশো বিয়াল্লিশ টাকা, শাকিলের আছে তিনশো পনেরো টাকা। গাণিতিক বাক্যের মাধ্যমে আমরা প্রথমে সমস্যাটি সমাধান করি। তিনশো বিয়াল্লিশ যেহেতু বড়, তাই আমরা তিনশো বিয়াল্লিশ থেকে তিনশো পনেরো বিয়োগ করলেই পেয়ে যাব আমাদের উত্তর। আমরা রাফের মাধ্যমে সমস্যাটি সমাধান করি। শিক্ষার্থী বন্ধুরা, এককের অঙ্কে দুই থেকে পাঁচ বিয়োগ করতে পারি না, যেহেতু দুই ছোট, তাই আমরা দশকের এই চার থেকে এক নিব। চার দশক থেকে এক দশক নিলাম আমরা আমরা নিলাম এক দশক, কিন্তু পাবো দশ একক। পেলাম আমরা দশ একক এবং আমাদের আরো আছে দুই একক। দশের সাথে দুই যোগ করলে হয় বারো। এবার আমরা দেখো এখানে বারোটি স্টার দেখতে পাচ্ছ। বারোটি থেকে পাঁচটি বিয়োগ করে দেই, কয়টি থাকে গুনে দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। লিখলাম সাত। এখন এখানে আমার ছিল চার, কিন্তু এখান থেকে আমি এক দশক নিয়ে গিয়েছিলাম, তাই এখন এখানে আছে তিন। তিন থেকে আমরা এক বিয়োগ করব। এখানে তিনটি স্টার দেখতে পাচ্ছ, তিনটি থেকে একটি স্টার চলে গেলে থাকলো দুই। শতকের অঙ্কে রয়েছে তিন বিয়োগ তিন। দেখো তিন থেকে তিন বিয়োগ করলে শূন্যই হয়, শূন্য বাম দিকে না লিখলেও চলে, তাই আমরা লিখলাম না। তাহলে আমরা কত পেলাম বিয়োগফল? সাতাশ। অতএব আমরা লিখতে পারি শাকিলে সাতাশ টাকা কম আছে। উত্তর সাতাশ টাকা। আমরা আরেকটি পদ্ধতিতে সমস্যাটি সমাধান করব। তুহিনের আছে তিনশো বিয়াল্লিশ টাকা, শাকিলের আছে তিনশো পনেরো টাকা। সুতরাং শাকিলের কম আছে, বিয়োগ করলে পেয়ে যাব। এককের অঙ্কে রয়েছে দুই ছোট এবং পাঁচ বড়, তাই আমরা বিয়োগ করতে পারি না। এজন্য আমরা এই চার দশক থেকে এক দশক নিব, নিলে আমরা পাবো কত? দশ।
দশ আমি পেলাম, আবার আমার আছে দুই, দশে আর দুয়ে কত হলো? বারো। তাহলে এখানে আমরা পেলাম বারো। এখন কিন্তু পাঁচের থেকে বারো বড়, তাই আমরা বিয়োগ করতে পারবো। বারো থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে? সাত থাকে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে ছিল চার, কিন্তু আমি এক নিয়ে গিয়েছিলাম, তাই এখানে আছে তিন। তিন থেকে এক বিয়োগ করলে থাকে দুই। শতকের অঙ্কে তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য, বাম দিকে শূন্য না না লিখলেও চলে, তাই আমরা লিখলাম না। সাতাশ টাকা। অতএব শাকিলের সাতাশ টাকা কম আছে, উত্তর সাতাশ টাকা। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।